অনেকজনে বলে জাহাঙ্গীর হুজুরের গলা সহজে ভাঙে না। আমার গলা না ভাঙার একমাত্র কারণ হলো আমি এখানে আসলে এই হযরত কেবলার পুকুরের পানিগুলো পান করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার গলাটা ঠিক থাকে, কারণ এটা সেবার বাণী, এই বিশ্বাসটা আমার আছে, এটা আমি বিশ্বাস করি। আমার গভীর রাত হলো, যত রাত হবে হোক, আমরা এখানে এসে হাজির হই। আপনারা অনেকে মিডিয়ার মাধ্যমে শুনেছেন, আমি একদিন হযরত কেবলা এ গৌসুল আজম মাইজভান্ডারীকে সাক্ষী রেখে বলতেছি, গভীর রাতে আমি একদিন এক মাহফিল, মনে হয় এখানে ওই ওই মাহফিলটা ছিল মনে হয় এখানে ওই কোন জায়গার মধ্যে, বুসপুর নয়, এখানে একটা ওই কোন জায়গার মধ্যে একটা মাহফিল করে আমি, কাঞ্চনপুর, ঠিক আছে, কাঞ্চনপুর মাহফিল করে আমি এখানে যখন আসছি দোয়া করার জন্য হযরত কেবলার এই দরজা মোবারকে দাঁড়িয়েছি। এই টাইমের মধ্যে কিছু শিক্ষার্থী, পরীক্ষার্থী, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র এসে বলতেছেন জাহাঙ্গীর হুজুরকে পেয়েছি, হুজুর একটু হযরত কেবলার দরবারে আমাদের জন্য দোয়া করেন। আমিও বলতেছি, ও গৌসুল আজম বাবা যান, একটু তাদেরকে একটু দোয়া করিয়েন, আপনার বেলায় তো নজর দিয়েন। আরে বাপ রে বাপ, ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, এ বাতেলের ফাড়াগুলো গরম হয়ে গেছে, ঠিক না? এ জাহাঙ্গীর হুজুর বাবা জান বললো কেন হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারীকে বাজান বললো কেন? তো আপনি কি করলেন? আপনার বড় বড় শেখ মহতমগুলো কি করলেন? একটা অটো রিক্সার মধ্যে উঠলেন, অটো রিক্সা যাইতেছেন, ফিটে হাত দিয়ে অটো রিক্সাওয়ালাকে বলে, বাবা একটু থামো, এটা কি তোমার মায়ের স্বামী? <laughs> আমি আল্লাহর অলিকে বাজান বলেছি, আপনি নারাজ হয়ে গেলেন। অটো রিক্সা চালাইতে চালাইতে কতটুকু গেল, অটো রিক্সার চালকের পিছনে হাত দিয়ে বলে, বাবা একটু এদিকে দাঁড়ান, এখানে দাঁড়ান, বাবা এখানে দাঁড়ান। তা আপনি যে বাপ ডাকলেন, এটা কি আপনার মা জামাইনি? এটা তো বড় দুঃখের বিষয়। আমি বাজানকে আল্লাহর অলিকে বাবা ডাকলাম, আপনার বেদাত হয়ে গেল। আপনি রিক্সাওয়ালাকে বাপ ডাকতেছেন, বাসে উঠে বলে একটু বাবা একটু ওইদিকে যাও, এটা কি তোমার মা স্বামিনী? আপনি যে সেখানে বলেন বাজারে গিয়ে তরকারিওয়ালা, আলুওয়ালা, পেঁয়াজওয়ালা, ডাইলওয়ালাকে বলতেছেন বাবা এক কেজি আলু দাও, বাবা এক কেজি পেঁয়াজ দাও, বাবা এক কেজি মাছ দাও, এটা কি আপনার মায়ের স্বামী? আমি আল্লাহর অলিকে বাবা ডাকলাম। আমার মনে হয় এখানে একটা ওয়াজ হয়ে যাচ্ছে।